ভারতীয় গণনাট্য সংঘের দশম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার নকশালবাড়ির নন্দপ্রসাদ উচ্চ বালিকা বিদ্যালয়ে। এদিন সকালে সংগঠনের পতাকা উত্তোলন ও পরে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শুরু হয় দশম দার্জিলিং জেলা সম্মেলন। এদিন দেশ এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি ও আন্তর্জাতিক পরিস্থিতির বিষয়ে আলোচনা করেন বক্তারা। সংগঠনের সদস্য রবীন্দ্রনাথ চক্রবর্তী জানান, এই সম্মেলনে নবনির্বাচিত সভাপতি সৌম্য প্রসাদ ও সম্পাদিকা বন্দনা সাহানি এবং কোষাধ্যক্ষ দেবপ্রসাদ ভট্টাচার্য নবনির্বাচিত হয়েছেন।
আমাদের এখানে দশম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো ভারতীয় গণনাট্য সংঘের দার্জিলিং জেলা কমিটি। সভাপতি হচ্ছেন শম্ভু প্রসাদ, যিনি ছিলেন গতবার, সম্পাদিকা হচ্ছেন বন্দনা সাহাদে, ট্রেজারার হচ্ছেন দেবপ্রসাদ ভট্টাচার্য। আমাদের এখানে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল মানে জাতীয়, আন্তর্জাতিক সমস্ত ব্যাপারগুলি আলোচনা হয়েছে, বর্তমান পরিস্থিতির আলোচনা হয়েছে, বিভিন্ন বক্তারা আলোচনা করেছেন, তারা বক্তব্য রেখেছেন।